আমি একটা কাজ ফোন দাও যে আমার জন্য
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুব জরুরি ইতালি ভিসা বিষয় নিয়ে একটা বিষয় আলোচনা করার জন্য আজকে লাইভে আসলাম। বিশেষ করে ইতালি ভিসা আবেদন করা নিয়ে যারা অপেক্ষায় আছেন যে 2026-এ ইতালি ভিসা আবেদন করবেন এবং পার্সোনালি আমার মাধ্যমেই যারা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ সতর্কবার্তা। একটু অনুরোধ থাকবে বিশেষ করে যে আজকের লাইভটি একটু প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমি সবসময় প্রতি লাইভে বলি না, যেটা বেশি গুরুত্বপূর্ণ এটা একটু আপনাদের কাছে অনুরোধ করি, কারণ মানুষ অলরেডি প্রতারিত হয়ে গেছে, অনেকেই প্রতারিত হয়ে গেছে অলরেডি। আমি এই যে আজকে মাত্র একটু আগে একটু লুডো খেলতেছিলাম, শরীর ভালো না, শোরুমে আসছে, একটু খেলাধুলার মধ্যে ছিলাম, লুডো খেলা। এর মধ্যে হঠাৎ করে একজনে ফোন দিছে যে এমন এমন আপনি কি কাউসার ভাই? আমি বললাম যে আমি কাউসার ভাই। কি হয়েছে? এমুক এমুক আমি তো আপনাকে টাকা দিলাম এমুক এক নাম্বারে, হ্যাঁ তা আমি তো আসলে প্রতারিত হয়ে গেছি। আসলে এই বিষয়টা নিয়ে আমি অলরেডি প্রায় 3-4টা লাইভে কথা বলছি এবং 5-7 বার প্রায় পোস্ট করছি ফেসবুকে যে ইতালি ভিসা আবেদন যারা করবেন বা বিশেষ করে আশায় বসে থাকেন আমাকে নিয়ে, যে একটু ফোন করবেন, ফোনে কথা বলবেন, আমি আপনাকে একটা বিকাশ নাম্বার দিব, আপনি টাকা পাঠাবেন, আমি আপনাকে আবেদন করে দিব, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে যারা বসে আছেন একটু ভাই সতর্ক হন, একটু সতর্ক হন। আজকের লাইভে আমি শুধুমাত্র এই বিষয় নিয়ে কথা বলবো। এরপরেও যদি কেউ গিয়ে প্রতারিত হন ভাই, সেখানে আমার আর কিছু বলার থাকবে না। দেখেন অনেক খারাপ লাগে, একটা মানুষ এত কষ্টের ইনকাম একটা প্রতারক চক্রের ফাঁদে টাকা পয়সা ফালাই দিতেছেন, কেমন না বিষয়টা? আমি কয়েকটা ভিডিওতে স্পষ্ট ভাষায় বলছি যে আমি যদি কারো সাথে এমনি অন্য কোনো বিষয় বা কারো কোনো হেল্পের বিষয় বা কেউ যদি অন্য কোনো প্রশ্ন থাকে সেটা করলে সেটা আমি রিপ্লাই হয়তোবা মেসেঞ্জারের মাধ্যমে আপনাদের করে দিতে পারি, কিন্তু ইতালি ভিসা আবেদন সম্পর্কে যখন কথা বলতে যান তখন কিন্তু ইতালির টাকা পয়সার লেনদেন করতে হয়। এই টাকা পয়সার বিষয়ে যদি কোনো কথা বলতে হয় বা যেই কথা বলতে গেলে কোনো একটা টাকা পয়সার সাবজেক্ট আসে, সেখানে আপনাদের আমার সামনাসামনি কথা বলতে হবে। যদি আপনি প্রবাস থাকেন, আপনার ভাই বেরাদার আত্মীয় স্বজন পাঠান, আপনার গার্জিয়ান পাঠান, কোনোভাবেই ফোনে কথা বলে কেউ যদি এক পয়সা পরিমাণ টাকা লেনদেন করেন কাউকে, সেটা যদি বলেন যে ভাই আমি তো ভিডিও কলে কথা বলছি আপনার সাথে, আমি নিজে বলছি। এখন ভাই অনেক এআইয়ের যুগ, অনেক প্রযুক্তি আছে যেটার মাধ্যমে এখন অনেকভাবেই প্রতারিত করা যায় ভাই। সেম টু সেম ভয়েস নকল করা যায়, সেম টু সেম ভিডিও কলে মেসেঞ্জারে নকল করা যায়। তো যেখানে আমি নিজে বলছি যে আমি নিজে যদি আপনার সাথে ভিডিও কলে কথা বলেও বলি যে ভাই হ্যাঁ টাকা এই অ্যাকাউন্টে পাঠান, আপনারা টাকা পয়সা পাঠাবেন না যতক্ষণ পর্যন্ত সরাসরি আমার সাথে কথা না বলবেন। সরাসরি বলতে মোবাইলে সরাসরি না, আমার সামনাসামনি কথা না বলবেন।
যেহেতু এখন আমি বাংলাদেশে আসি, আপনাদেরকে একটা ঠিকানা দিচ্ছি যে এখানে এসে কথা বলেন। এরপরেও আপনারা কেন আপনারা ভাই অন্য মোবাইল নাম্বারে বিকাশে টাকা পয়সা লেনদেন করেন আমি বুঝি না। আমি একটা নাম্বার বলতেছি, কোনো এক কুলাঙ্গারের কোনো এক মানে মনে হয় না যে ভালো কোনো ঘরের সন্তান, একটা মোবাইল, আচ্ছা মোবাইল আমার এখানে আছে, আমি একটু নাম্বারটা আপনাদের দিতেছি, কোন নাম্বারে এক প্রতারক চক্র আমার নাম বলে টাকা, ঠিক আছে। আচ্ছা আমি নাম্বারটা একটু বলতেছি। এই নাম্বারে কিছুক্ষণ আগে বা কালকে থেকে মনে হয় সম্ভবত, মানে সামনাসামনি সমস্যা হবে, এই নাম্বারে কোনো ফোন দিয়ে মানে এই নাম্বারে বলছে যে এটা আমার নাম্বার এবং KAZI KAWSAR লিখে ইমো সেভ করছে এবং এই নাম্বার থেকে টাকা নিছে। আমি এই নাম্বারটা অলরেডি জব্দ করছি। আমি দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ ব্যবস্থা নিব এই নাম্বারে, যেহেতু মোবাইল নাম্বার আছে। আমি এই নাম্বারে থানায় মামলা করে ওরে একটু আমার হাতের নাগালে আনবো, তারপর ওরে মাইরে আমি থানায় যাব। স্পষ্ট কথা, কারণ এরকম মানে ভাই বিরক্ত করে ফেলাইতেছে ফ্যাকাডি। কেন ভাই, যারা ফ্যাকাডি খুলে আইছে, যারা ফ্যাকাডি খরচ তারা তো আমার ভিডিও দেখোস অবশ্যই, নাহলে ভিডিও ডাউনলোড করে কেমনে টিকটকে ছাড়স? তোদের কি সঠিক বাবা মা নাই? তোদের কি তোর বাবা মা জন্ম দেয় নাই যে তোর মার জন্মে তোর বাবার জন্মে তোর হয় না, তুই আমার পরিচয় দিয়ে তোর চলতে হয়, আমার নামে তোর আইডি খুলতে হয়? তোর বাপ মা কি তুই আজকে একটু বাসায় গিয়ে জিগাবি তোর মাকে যে মা আমাকে কি তুমি সঠিকভাবে জন্ম দাও নাই না অন্য কারো কাছে গেছিলা? সেটা কুলাঙ্গার কথাকার, আমার নামে কেন ফ্যাকাডি খুলতে হবে? অন্যভাবে কি টাকা ইনকাম করার কোনো পথ নাই? আমি এই নাম্বার যে এতদিন আমি খুঁজছিলাম শুধু এইটাই যে একটা নাম্বার, আরেকটা আছে ইতালির নাম্বার, অলরেডি ওইটা ক্যারাবিয়ান অফিসে পাঠানো হয়েছে। চাবি ওই দোকানের, দোকানে কিন্তু মালামাল আছে অনেক, সাবধান সাবধানে খুলতে হইবে। তাহলে চাবি হলো, মাসুম ভাই একটু যাইবেন, যা খুলে দিয়ে যেহেতু ভিতরে রড, চাবি সরাইলেন, খুলে দিয়ে আন, এবার আমি আইতেছি লাগাইলাম। এই যে একটু লাইভে থাকবেন সবাই, আমি একটু এখান থেকে ওই তিনটা, এইগুলো এই তিনটা আর এটার মধ্যে, এটার মধ্যে খুলে দিয়ে আন, এবারে খুলে দিয়ে আহেন, এবার যাবেন আমরা।
হয়েছে একটা পামানে।
আমি নাম্বারটা একটু বলি, আপনারা উঠান, যদি কারো সম্ভব হয় একটু ব্যবস্থা নেবেন। আর আমি আমার দিক থেকে আমি থানার মাদারপুর থানার যতটুকু ভাবে ওরা বের করা যায় আমি একটু বের করার চেষ্টা করবো। নাম্বারটা, এই নাম্বার আমার না, এটা প্রতারক চক্রের নাম্বার। এই নাম্বারে টাকা নিছে বিকাশ নাম্বারে 01751391256। আমি কমেন্ট বক্সে এই নাম্বারটা দিয়ে দিব লাইভ শেষে, 01751391256। আমার ভিডিও দেখেন অনেক সেনাবাহিনীর লোক আছেন, অনেক পুলিশ ভাই আছেন, কদিন আগেও একজন আমার শোরুমে আসছিলেন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো যে এই নাম্বার দিয়ে যত কিছু যাই হোক, আপনাদের একজনের সাথে আমার দুই চারজনের সাথে যোগাযোগ আছে, আমি দেখবো। আমি কালকে মাদারপুর থানায় যাব, এই নাম্বারে ওরে বের করতে আমার যত টাকা লাগে আমি বের করবো ওরে। আরেকটা আছে টিকটকে, আমার নাম দিয়ে টিকটকে ভিডিও আপলোড করতেছে, ওরে ইতালি থেকে আমি দেখতেছি, ওর নাম্বার ইতালির নাম্বার আমার কাছে আছে, আমি একটু ইতালি থেকে অলরেডি ওটা হয়ে যাইতেছে ইনশাল্লাহ।
আমি সতর্কবার্তা দিচ্ছি বারবার আপনাদেরকে ভাই, এই যে আমি চিল্লাচ্ছি, আমার কি চিল্লানোর কোনো দরকার আছে বলেন? আপনি যদি কাউকে টাকা দেন, আমার কিছু করার আছে বলেন? আমি সতর্ক করার পরও যদি কাউকে আপনি টাকা দেন, আপনি কাউকে টাকা দিলে সেটা তো আমাকে টাকা দিয়েছেন কোনো প্রমাণ নাই, আছে নাই, তাহলে আমার কাছে কোনোদিন আসতেও পারবেন না। সুতরাং আমার এখানে কোনো কথা বলার প্রয়োজনই নেই। তারপরও ভাই আপনার কষ্টের টাকা আপনি আমাকে ভেবে আরেকজনকে দিয়ে দিচ্ছেন, আমার কাছে তো খারাপ লাগবেই। যে কেন ভাই আপনারা বোঝার চেষ্টা করেন না কেন যে টাকা পয়সা যদি এক টাকা, শুধু ভাই 2-4 হাজার না, এক টাকা, এক টাকা বোঝেন, কয়েন চেনেন এক টাকা, ওই এক টাকাও যদি লেনদেন করতে হয় বা আমি যদি কারো থেকে এক টাকাও নেই, তবে আমার সামনে তাকে এখানে বসাবো, তার সাথে সাক্ষাৎ করব, কথা বলবো, তারপরে আমার অ্যাকাউন্ট নাম্বার দিব, তারপর। তাছাড়া যদি কেউ ভিডিও কলের মাধ্যমে কথা বলেও কেউ টাকা দেন, সেটা দায়ভার সম্পূর্ণ রিস্ক আপনার, সোজা স্পষ্ট কথা। আমি এই লাইভে আজকে বলে গেলাম, আর কোনোদিন এই বিষয় নিয়ে আমি কথা বলবো না। এই যে আজকে যে টাকা দিচ্ছে, ধরা খাইছে, ওনাকে প্রশ্ন করলাম, আপনি কি আমার লাইভে শোনেন নাই যে আমি বলছি আমার সামনাসামনি দেখা করে তারপরে আপনি টাকা দিবেন? বললো ভাই আমি দেখছি, তারপরে সে বলছে অন্যভাবে অনেক সমস্যা এটা ওটা বলে আমার থেকে টাকা নিচ্ছে। কোনোভাবেই কোনো সুযোগ নাই সামনাসামনি কথা বলে না বলে টাকা নেওয়ার। যদি আমার সাথে সামনাসামনি সাক্ষাতে কথা না বলে কেউ টাকা দেন, সেটা আপনি জলে ফেলাই দিয়েছেন, সোজা কথা। সেটা যদি আমাকেও দেন, আমিও বললাম যে সেটা জলে ফেলাই দিয়েছেন, ওটার কোনো দায় রিস্ক আমি না। আর কিভাবে বললে আপনারা বুঝবেন বলেন? এখন এই যে এই প্রতারকের না নাম্বার পাইছি, আমি ব্যবস্থা নিতে পারতেছি। আচ্ছা যাই হোক, আমি এই প্রতারক চক্র আপনাকে আমি সুযোগ দিচ্ছি, আপনি যদি 2 দিনের ভিতরে যার থেকে টাকা নিছেন, তাকে যদি ইচ্ছাকৃতভাবে ফেরত না দেন, আর সে যদি আমাকে না বলে যে আমাকে টাকা দিছে, আমি কসম কেটেই বললাম, আমার পক্ষে যতটুকু সম্ভব আপনাকে ধরার, আমি আপনাকে ধরবো, এবং আপনাকে ধরার জন্য আমার যত টাকা খরচ হয় সেটাও আপনার থেকে আমি আদায় করবো ইনশাল্লাহ। এবং আপনার কপালে কি আছে এটা তো আপনি বুঝতেই পারতেছেন। আমি 3 দিন আপনাকে সময় দিলাম, আমি এই 2 দিনের ভিতরে কোনো অ্যাকশন নিব না। তারপর আজকে আমি আমার পরিচিত যারা আছে বন্ধু বান্ধব পুলিশের মাধ্যমে তাদেরকে আমি নাম্বার পাঠাবো, এবং 3 দিন পর আমি থানায় যাব। আর থানায় গেলে মামলা নিতে বাধ্য, আমি থানায় গেলে মামলা নিতে বাধ্য ইনশাল্লাহ। আমি নাম্বারটা আবারও বলছি, যে এই বিকাশে টাকা নিছেন আমার নাম বলে 01751391256, এই নাম্বার থেকে কল করে যে আমার নাম বলে টাকা পয়সা খাইছেন, আপনি যদি তাকে টাকা রিটার্ন না করেন ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে খুব দ্রুত ইনশাল্লাহ। আর 2 নাম্বার, টিকটকে যেই প্লেয়ার মানে আমার নাম দিয়ে খেলতেছেন, হ্যাঁ, আমি বারবার বলছি যে আমার কোনো টিকটক আইডি নেই, আমার কোনো টিকটক আইডি নাই। আমার সাথে কথা বলতে হলে সরাসরি কথা বলতে হবে যদি টাকা পয়সার প্রসঙ্গ আসে। আর যদি টাকা পয়সা ছাড়া অন্য কোনো বিষয়ে মন্তব্য থাকে সেটা আপনারা কমেন্ট করেন বা মেসেঞ্জারে মেসেজ করেন, আমি রিপ্লাই দিয়ে দিতে পারবো। সেখানে কোনো প্রতারণার কোনো ই নাই যে না টাকা পয়সার লেনদেন নেই। আপনাদেরকে আর কিভাবে বুঝাইবো আমি একটু বলেন আমাকে যে ভাই এইভাবে বুঝাইতে চাই, কিভাবে আমাকে বলেন যে আমাকে এইভাবে বুঝাইলে আপনারা বুঝবেন, আমি আপনাদেরকে ওইভাবে বুঝাই। আর টিকটকে যেই ভাই আমার আইডি নিয়ে ভিডিও করতেছেন, আমার ভিডিও নিয়ে বাংলাদেশ থেকেও আপনাকে আমি চেষ্টা করতেছি সার্ভারকে আমি আপনার আইডি দিয়ে, আর ইতালিতে অলরেডি আপনার নাম্বার চলে গেছে, অলরেডি চলে গেছে। মাসখানেকের ভিতরে ইনশাল্লাহ আপনাকে ফোন দিব ওই নাম্বারে, যদি আপনার নাম্বার হয়ে থাকে, আপনার না হলেও যার নাম্বারই হোক, যার আইডি কার্ডের নাম্বার হোক, সে ভুগবে, আমার কিছু করার নাই। কারণ ওই শুরু থেকে 2-4 টাকা খরচ করে এটিরে বন্ধ করা উচিত, ওই পরবর্তীতে যে ঝামেলা জড়ানোর দরকার নেই। আর এই নাম্বার, যার নাম্বার পাইছি ইনশাল্লাহ, অপেক্ষায় থাকেন, ভালো থাকেন। আজকে লাইভে আর বড় সময় নিব না। আর তারপরে বলে দিচ্ছি, আমার সাথে যদি টাকা পয়সার কোনো প্রসঙ্গে কথা বলতে হয় সরাসরি আসতে হবে মাদারীপুর। ঠিকানাটা আমি স্পষ্ট বলছি এবং আমার অনেক ভিডিওর কমেন্ট বক্সও আছে। মাদারীপুর সদর, আমিরাবাদ বাঁশতলা, আমিরাবাদ বাঁশতলা এসে আপনারা মাদারীপুর সদর লিক পার্ক চেনেন, এটা জনপ্রিয় একটা স্থান লিক পার্ক, আমি সহজে বলি লিক পার্ক। লিক পার্কের এখানে এসে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি আমিরাবাদ বাঁশতলা যাব। হাইকারমার ঘাটা বললেও অনেকে চেনবে, এই কথা বললে আপনাদেরকে এখানে নামাই দিবে। আমিরাবাদ বাঁশতলা, আমার শোরুম হলো হাতিম ফার্নিচার। এখানে এসে নেমে আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে হাতিম ফার্নিচার কোনটা, আপনারা খুঁজলেই পাবেন। আমিরাবাদ বাঁশতলা নামলে দোতলায় আমার হাতিম ফার্নিচার। এখানে এসে সরাসরি আমার সাথে কথা বলতে হবে। তাছাড়া কোনো মাধ্যমে কোনো এক পয়সাও যদি লেনদেন করে থাকেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি সেটা তাকে দান করছেন। আর যারা অলরেডি প্রতারণা করছেন আপনাদের দুইজনকে আমি দেখতেছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একটু লাইভটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ থাকলো, যেহেতু এর একটা সতর্কমূলক পোস্ট, তাই অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন।